আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেশি মুরগির খাবার তালিকা। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। দেশি মুরগিকে আপনি দুইভাবে পালন করতে পারেন। আমি আবারও বলতেছি, দেশি মুরগিকে আপনি দুই ভাগে পালন করতে পারেন। একটা হচ্ছে গোস্তের জন্য, যেটা আপনি খুব সহজে দেশি মুরগিকে আপনি পালন করে এটা সেল করে দিতে পারেন। আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী আপনার দেশি মুরগিকে ডিম পাড়া পর্যন্ত যে খাবারটা দিবেন। তো আমি প্রথম তালিকাতে যাই, দেশি মুরগিকে গোস্তের জন্য পালন করতে হলে আপনি দেশি মুরগিকে কি কি খাবারটা দিবেন। প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত দেশি মুরগিকে সোনালি স্টার্টার প্লাস চালের খুদ দিবেন। আমি আবারও বলতেছি, দেশি মুরগিকে প্রথম দিন থেকে সোনালি স্টার্টার প্লাস চালের খুদটা দিতে হবে। তারপর তিরিশ দিন থেকে ষাট দিন কিংবা বিক্রি পর্যন্ত সোনালি গ্রোয়ারটা দিতে হবে। আমি আবারও বলতেছি, তিরিশ দিন থেকে ষাট দিন কিংবা বিক্রি পর্যন্ত সোনালি গ্রোয়ারটা দিতে হবে। এটা হলো আপনার গোস্তের জন্য পালন করলেন। এটা পালন করার ফলে আপনি আপনি এটা আপনার দেশি মুরগিটাকে খুব সহজে সেল দিতে পারবেন। আর ধরেন আপনি যদি ডিমের জন্য পালন করেন, ঠিক আছে, আপনি যদি ডিমের জন্য পালন করেন তাহলে আপনাকে যে খাবারটা দিতে হবে, প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার প্লাস চালের খুদটা দিতে হবে। আমি আবারও বলতেছি, প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার প্লাস চালের খুদটা দিতে হবে। পরবর্তী তিরিশ দিন থেকে পরবর্তী তিরিশ দিন থেকে নব্বই দিন নব্বই দিন পর্যন্ত দেশি মুরগিকে সোনালি গ্রোয়ার খাবারটা দিতে হবে। আমি আবারও বলতেছি, নব্বই দিন থেকে ইয়া তিরিশ দিন থেকে নব্বই দিন পর্যন্ত দেশি মুরগিকে সোনালি গ্রোয়ার খাবারটা দিতে হবে। তারপর নব্বই দিন থেকে নব্বই দিন পর থেকে ডিম পাড়া পর্যন্ত সোনালি দেশি মুরগিকে লেয়ার লেয়ার খাবারটা দিতে হবে। আমি আবারও বলতেছি, নব্বই দিনের পর থেকে ডিম পাড়া পর্যন্ত দেশি মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে। আর আপনি যদি চান আপনার খামারের খরচটা কমাবেন, তাহলে লেয়ার লেয়ার ওয়ানের পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজি দিতে পারেন, তাতে করে আপনার খামারের খরচ কিছুটা হলেও কমবে।
আর আসেন এখন খাবার সম্পর্কে, কোনটা কোন খাবারটা দিলে আপনার মুরগিটা তাড়াতাড়ি বড় হবে এবং গ্রোথটা বাড়বে। আপনি যদি সোনালি স্টার্টার এবং চালের খুঁটটা দেন তাহলে আপনার বাচ্চার ওজনটা বাড়বে, ছোট ছোট অবস্থায় ওজনটা বাড়বে এবং বাচ্চাটা দেখতে অনেক সুন্দর দেখাবে। তারপর সোনালি গ্রোয়ার খাবারটা যদি দেন তাহলে সোনালি গ্রোয়ার যদি খাবারটা দেন তাহলে বাচ্চাটা আপনার খুব তাড়াতাড়ি বিক্রয়যোগ্য হবে। আমি আবারও বলতেছি, সোনালি গ্রোয়ার যদি খাবারটা দেন তাহলে আপনার বাচ্চাটা খুব তাড়াতাড়ি গ্রো করবে, বিক্রয়যোগ্য হবে। আর লেয়ার লেয়ার ওয়ানটা দিলে আপনার যে উপকারটা হবে, লেয়ার লেয়ার ওয়ানটা দিলে আপনার মুরগির তাড়াতাড়ি ডিম আসবে এবং লেয়ার লেয়ার ওয়ানে যে ধরনের ভিটামিনগুলো আছে ওগুলো আপনার মুরগি যদি গ্রহণ করে তাহলে আপনার মুরগিগুলো তাড়াতাড়ি ডিমে আসবে এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়াম খাবারটা থেকে পাবে। সেজন্য লেয়ার লেয়ার ওয়ানটা মুরগিকে দিতে হবে ডিম পাড়ার জন্য, যাতে তার শরীরের ভিটামিন প্রয়োজন যে ঘাটতিটা একটু কমে যায় এবং বিভিন্ন ধরনের ক্যালসিয়াম ওই খাবারটাতে আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমার ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।